আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটি simple recipe শেয়ার করব। সেটি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউর খোসা ভর্তা। চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমি কিছু ইকুইপমেন্ট নিয়েছি লাউর খোসা ভর্তা করার জন্য যেগুলো প্রয়োজন, যেমন এই লাউয়ের খোসাগুলো আমি কেটে নিয়েছি। দেন হচ্ছে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, ছোট চিংড়ি মাছ। দেন এখানে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ এবং হচ্ছে রসুন নিয়েছি। তো সর্বপ্রথমে আমার কাজ হচ্ছে লাউর খোসাগুলো সিদ্ধ করা। সেজন্য আমি কড়াইতে পরিমাণ মতো পানি গরম করে তার মধ্যে লাউর খোসাগুলো দিয়ে দিব। এখানে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে আসলাম পাঁচ মিনিট পরে। ঢাকনাটাকে তুলে নিব। এগুলো কিন্তু সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে। পানিগুলো পুরোটা টানিয়ে নিয়েছি, কারণ এর পাশে আমরা একটু তেল দিয়ে লাউয়ের খোসাগুলো আবার ভেজে নিব।
লাউয়ের খোসাগুলো ভাজা হয়ে গেলে আমরা এখানে ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ওই চিংড়ি মাছগুলো আমরা এখানে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে একইভাবে আমরা এর পাশে একটু তেল দিয়ে পেঁয়াজ, শুকনো মরিচ এবং রসুনগুলো হালকা ভেজে নেব। সবগুলো আইটেম ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এগুলো পাটায় বেটে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব।
তৈরি হয়ে গেল মজাদার লাউ এর খোসা ভর্তা। এটা যারা যারা এখনও খাননি তারা বাসায় বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে কিন্তু দারুণ মজাদার হয়। তো এতক্ষণ যারা যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।